10 মিনিটে লিওনেল মেসি ইনজুরির কারণে মাঠ থেকে উঠে গেছেন। সকালে ঘুম থেকে উঠে মেসির ইনজুরি আজকে দেখতে হলো, ব্যাপারটা খুব বেশি খারাপ লাগতেছে। কিন্তু এই ম্যাচে যে ইন্টার মায়ামি সমতায় আসবে এটা ভাই অবিশ্বাস্য। 17 মিনিটে, 10 মিনিটে লিওনেল মেসি মাঠ থেকে উঠে গেছেন, 17 মিনিটে ফ্যালকন লাল কার্ড খেয়ে মাঠ থেকে উঠে গেছেন এবং পরবর্তীতে 10টা প্লেয়ার নিয়ে 60 মিনিট পর্যন্ত খেলছে ইন্টার মায়ামি। সবশেষে সবচাইতে ভালো ব্যাপার এবং মজার ব্যাপারটা হচ্ছে রদ্রিগো ডিপল আজকে দুইটা অ্যাসিস্ট করছে, দুইটা অ্যাসিস্ট। এবং রদ্রিগো ডিপল যে রদ্রিগো ডিপল তার প্রমাণটা কিন্তু দিয়ে দিলেন। এই ম্যাচটা কোনোভাবেই আপনার সমতায় আনা ইন্টার মায়ামির জন্য ইম্পসিবল ছিল, যেটা পসিবলকে দেখালো এই রদ্রিগো ডিপল দুইটা অ্যাসিস্ট করে। প্রথমে অ্যাসিস্ট করেন সেগোভিয়া, গোল করেন 12 মিনিটে এবং জর্দি আলবা 92 মিনিটে ডিপলের অ্যাসিস্টে। এবং আজকের ম্যাচটা একটু কষ্টকর ছিল। আপনারা জানেন যে লিওনেল মেসি ইন্টার মায়ামিতে না থাকলে হারার পার্সেন্ট কতটা ইন্টার মায়ামির বেড়ে যায়। 10 মিনিটে ইন্টার মায়ামি মাঠ থেকে, মানে খেলার মাঠ থেকে লিওনেল মেসি উঠে গেছে, 17 মিনিটে লাল কার্ড খাইছে ইন্টার মায়ামি প্লেয়ার। তাহলে এই খেলায় আর কেমনে জেতার একটা সম্ভাবনা থাকে। কিন্তু তারপরেও 33 মিনিটে আপনার নেসাক্সার প্লেয়ার গোল দেয়, তারপরে আপনার হচ্ছে গিয়ে 81 মিনিটে গোল করে নেসাক্সার প্লেয়ার। বাট এই খেলাটা মেসি উঠে যাওয়ার পর দেখার মন মানসিকতা ছিল না, কিন্তু তারপরেও রদ্রিগো ডিপলের খেলাটা একটু উপভোগ করতেছিলাম এবং শেষমেশ সে উপভোগের প্রাপ্য মর্যাদাটা দিলেন, দুইটা অ্যাসিস্ট করছে রদ্রিগো ডিপল। এই জন্যই অনেকেই রদ্রিগো ডিপলের ব্যাপারটা সিরিয়াসলি নিয়ে নিয়েছিলেন যে তিনি ইউরোপ ছেড়ে কেন আসতেছেন। আসলে রদ্রিগো ডিপলের মতো প্লেয়াররা ইউরোপ কাঁপানোর অনেক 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 সময় ছিলেন, কিন্তু তারপরেও সে ভালোবাসার টানে মেসির টানে চলে আসছে ইন্টার মায়ামিতে। আর একটা কথা হচ্ছে, আপনারা জানেন যে এই রদ্রিগো ডিপলের কাটিং ফিটিং সবকিছু ডেভিড বেকহামের থেকে অনুপ্রাণিত হয়ে অনেক কিছু তিনি করে আসছেন। তো এখানে তার প্রিয় খেলোয়াড় মেসি আছে এবং তার হচ্ছে গিয়া তার স্টাইলিশ বয় আপনার ডেভিড বেকহাম এখানে আছে। তো তিনি অলরেডি ভালো আছে এবং ভালো করতেছে। প্রথম ম্যাচে হয়তো বা কিছুই করতে পারেনি, কিন্তু দ্বিতীয় ম্যাচে দুইটা অ্যাসিস্ট করে তিনি ইন্টার মায়ামিকে সমতায় নিয়ে আসলেন। এখন কিন্তু পেনাল্টি হচ্ছে, জানি না খেলার শেষ ফিনিশিং কি হবে, তারপরে চেষ্টা করতেছি, দেখা যাক। ইয়েস, অবশেষে ইন্টার মায়ামি জিতে গেলেন, এটা একটা অবিশ্বাস্য জয়। মানে আপনার লুইস সুয়ারেজ লাস্টের গোলটা গোল করে ফেলছে। এবং সবচেয়ে খারাপ ব্যাপারটা, মেসি মাঠ থেকে উঠে গেছেন ইনজুরিতে, এখনো পর্যন্ত কোনো আপডেট আসেনি তিনি কতদিন মাঠের বাইরে থাকবেন। তো তারপরেও আজকে ইন্টার মায়ামি জিতে গেলেন। আজকে আপনার রদ্রিগো ডিপল দুইটা অ্যাসিস্ট করছে, যেটা বলতে ভুলে গেছিলাম, 60 মিনিটে কিন্তু আপনার নেক্সাসের প্লেয়ার একটা লাল কার্ড খেয়ে উঠে যায় এবং ইন্টার মায়ামির আপনার 17 মিনিটে। তো ব্যাপার না, তারপরেও ইন্টার মায়ামি ভালো খেলা আসছে, ভালো খেলার জন্য জয় করছে। আর রদ্রিগো ডিপলকে তো অবশ্যই আজকের ম্যাচের জন্য ধন্যবাদ দিতে হচ্ছে, দুইটা অ্যাসিস্ট করে ফেলছে ছেলেটা, অনেক অনেক ধন্যবাদ। এবং এখন আশা আছি মেসি কবে মাঠে ফিরবে, মানে পরবর্তী ম্যাচে মাঠে ফিরলে সবচেয়ে বেশি ভালো লাগবে। তো আজকে ঘুম থেকে উঠে মেসির আপনার ইনজুরি দেখলাম এবং সবশেষে জয়টাও দেখলাম। তো এখানে দুঃখ আছে, বেদনা আছে, এখন মেসির আপডেটের আশা থাকাটাই জরুরি। ভালো থাকবেন সবাই।